আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের সপ্তম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন সমাধান করব। তো চলো দেখি আমাদের জন্য কি কি প্রশ্ন অপেক্ষা করছে। ওকে, সো দেখো ফার্স্ট প্রশ্ন হচ্ছে রেডক্স বিক্রিয়া কি? রেডক্স মানে কি বলতো? যে বিক্রিয়া সমূহের মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয়, যে বিক্রিয়ার মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয় তাকে রেডক্স বিক্রিয়া বলে। আচ্ছা, দেন এখানে বলতেছে যে পটাশিয়াম সুপার অক্সাইড যৌগে অক্সিজেনের জারণ মান কত? সো যেহেতু জানি আমরা সুপার অক্সাইড যৌগে অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ, তাহলে পটাশিয়াম সুপার অক্সাইড যৌগে অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ। অধঃক্ষেপণ বিক্রিয়া কি? খেয়াল করো, যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয় তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। মানে এখানে যে দুইটি বিক্রিয়ক থাকবে এই দুইটি বিক্রিয়কই কোনো নির্দিষ্ট দ্রাবকে দ্রবীভূত হবে, কিন্তু এরা বিক্রিয়া করে যে পানি তৈরি করবে সেই এরা বিক্রিয়া করে যে উৎপাদ তৈরি করবে সেই উৎপাদ দুইটির হয়তো দুইটি পানিতে অদ্রবণীয় অথবা দুইটির মধ্যে একটি দ্রবণীয় একটি অদ্রবণীয়। সো আমি যে বিক্রিয়ার মাধ্যমে এরকম অদ্রবণীয় কঠিন উৎপাদ উৎপাদন করতে পারবো সেই বিক্রিয়াকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলবো, বলা যাবে। রাসায়নিক বিক্রিয়া কি? যে প্রক্রিয়ায় এক বা একাধিক বস্তু অপর এক বা একাধিক বস্তু বস্তু অপর এক বা একাধিক বস্তুতে পরিণত হয় তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। তার মানে বোঝানো হচ্ছে যে আমি এক বা একাধিক বস্তু থেকে নতুন এক বা একাধিক বস্তুতে পরিণত করতে পারবো সেই প্রসেসের মাধ্যমে, সেই প্রসেসকে বলা হবে রাসায়নিক বিক্রিয়া। দর্শক আয়ন কাকে বলে? যেসব আয়ন রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়াকালে জারক এবং বিজারক রূপে ক্রিয়া করে না, অর্থাৎ জারণ সংখ্যার পরিবর্তন হয় না, তাদেরকে দর্শক আয়ন বলে। তো সহজ হিসেবে আমরা এই লাইনটিকেই ফোকাস করতে পারি যে যাদের জারণ অবস্থার পরিবর্তন ঘটে না, অর্থাৎ যাদের জারণ সংখ্যার পরিবর্তন হয় না তাদেরকে কি আয়ন বলে? তাদেরকে দর্শক আয়ন বলে। জারণ সংখ্যার পরিবর্তন হয় না এদেরকে দর্শক আয়ন বলে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পানি যোজন বিক্রিয়া কাকে বলে? পানি যোজন বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় আয়নিক যৌগ ক্লাস গঠনের সময় এক বা একাধিক সংখ্যক পানির অণুর সাথে যুক্ত হয় তাকে পানি যোজন বিক্রিয়া বলে। যে বিক্রিয়ায় আয়নিক যৌগসমূহ এক বা একাধিক পানির অণুর সাথে যুক্ত হয় তাকে পানি যোজন বিক্রিয়া বলে। আর্দ্র বিশ্লেষণ কি? আর্দ্র বিশ্লেষণ হচ্ছে যে যে বিক্রিয়ার বিক্রিয়কে পানি থাকবে এবং সেই পানিকে আমরা দুইটা অংশে ভাগ করতে পারবো, অর্থাৎ পানি এইচ প্লাস এবং ও এইচ মাইনাস, এরকম দুইটা অংশে ভাগ হবে, তাকে আমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া বলবো। আচ্ছা, সমানুকরণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো পদার্থের একটি অণুতে পরমাণুগুলোর অভ্যন্তরীণ গঠন পরিবর্তিত হয়ে নতুন একটি অণু সৃষ্টি হয়, কিন্তু উপাদান মৌলসমূহের সংখ্যার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ একটি সমাণু থেকে অপর একটি সমাণু তৈরি হয় যে বিক্রিয়ার মাধ্যমে, সেই বিক্রিয়াকে সমানুকরণ বিক্রিয়া বলে। তো আমরা আসা সমানুকরণ বিক্রিয়ার একটা এক্সাম্পল দেখি, যে আমরা সমানুকরণ বিক্রিয়ার সংজ্ঞা তো দেখলাম, এবার সমানুকরণ বিক্রিয়ার উদাহরণটা কি হতে পারে। ফর এক্সাম্পল, সব থেকে বহুল যেই উদাহরণটা পরিচিত অ্যামোনিয়াম সায়ানেট, সিএনও। তো দেখো এই অ্যামোনিয়াম সায়ানেটকে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে আমরা কি পেতে পারি? অ্যামোনিয়াম সায়ানাইড থেকে আমরা ইউরিয়া পেতে পারি, N H two C O N H two. তাহলে এখানে আণবিক গঠন বা নাইট্রোজেন সংখ্যা, কার্বন সংখ্যা, হাইড্রোজেন সংখ্যা সব কিছু সেম, কিন্তু এদের অভ্যন্তরীণ যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা আমি পরিবর্তন করেছি, আমি পুনরায় বিন্যস্ত করে নতুন যৌগ উৎপন্ন করেছি যে বিক্রিয়ার মাধ্যমে, সেই বিক্রিয়াকে বলা হবে সমানুকরণ বিক্রিয়া। এবারে আসে সমাণু কি? যদি দুটি যৌগের আণবিক সংকেত একই থাকে কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হয়, তবে তাদেরকে পরস্পর সমাণু বলা হয়। অর্থাৎ আণবিক সংকেত এক কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, যদি এরকম হয় তখন এদেরকে পরস্পর সমাণু বলা হয়। পুনর্বিন্যাস বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় যৌগের পরমাণুগুলো পুনর্বিন্যস্ত হয়ে বা পরমাণু বা কার্যকরী গ্রুপগুলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ায় মূল যৌগের রাসায়নিক গঠন পরিবর্তিত হয়, তাকে পুনর্বিন্যাস বিক্রিয়া বলে। আমরা সমানুকরণ বিক্রিয়ারই আর একটা রূপ হচ্ছে পুনর্বিন্যাসকরণ বিক্রিয়া, যে আমাদের বাহ্যিক ইটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কাঠামো বা কার্যকরী মূলক সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। পলিমারকরণ বিক্রিয়া কাকে বলে? প্রভাবক উচ্চ চাপ ও তাপের প্রভাবে যখন এক বা একাধিক যৌগের অসংখ্য ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহদাকার অণু তৈরি করে, তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে। তো মূল ব্যাপারটা হচ্ছে যে ছোট ছোট অনেকগুলো অণুকে আমি একত্রিত করে বৃহৎ একটা অণু তৈরি করব। যে বৃহৎ অণুটি তৈরি হবে সেটাকে বলবো পলিমার, আর যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলোকে যুক্ত করবো সেটাকে বলা হবে মনোমার। আচ্ছা, মরিচার সংকেত লিখো। মরিচার সংকেত হচ্ছে F E two O three, N সংখ্যক অণু পানি। দেন চৌত্রিশ নম্বর কোশ্চেনটাও সেম। দেখো মরিচা কি, এটা হচ্ছে মরিচার সংকেত জানতে চাচ্ছে, আর এখানে জানতে চাচ্ছে মরিচার সংজ্ঞা। একটি লোহার বস্তুকে দীর্ঘদিন দীর্ঘদিন আর্দ্র বাতাসে, আর্দ্র মানে কি, যেই বাতাসের মধ্যে জলীয় বাষ্প আছে বা জলীয় বাষ্পের পরিমাণটা বেশি, আর্দ্র বাতাসে রেখে দিলে এটি অক্সিজেন জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড উৎপন্ন করে, যা মরিচা নামে পরিচিত। অর্থাৎ লোহাকে যদি আমরা বাইরে রেখে দেই তাহলে আমাদের বায়ুমণ্ডলে যে অক্সিজেন তো রয়েছেই, এছাড়াও বাতাসের মধ্যে জলীয় বাষ্প রয়েছে, তাহলে এই অক্সিজেন জলীয় বাষ্প লোহার সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারবে? আর্দ্র, এই যে দেখো ফেরিক অক্সাইড উৎপন্ন করতে পারবে। কি উৎপন্ন করতে পারবে? ফেরিক অক্সাইড। এই যে এখান থেকে আমরা পাচ্ছি ফেরিক অক্সাইড উৎপন্ন করে, যা মরিচা নামে বেশি পরিচিত। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পিঁপড়ার মুখে বা মৌমাছির হুলে কি ধরনের পদার্থ থাকে? পিঁপড়ার মুখে বা মৌমাছির হুলে অ্যাসিড জাতীয় অ্যাসিড জাতীয় পদার্থ থাকে। অ্যান্টাসিডের মূল উপাদান কি? অ্যান্টাসিডের মূল উপাদান ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। টিন প্লেন্টিং কাকে বলে? ধাতব পদার্থের উপর টিনের প্রলেপ দেওয়াকে টিন প্লেন্টিং বলে। অর্থাৎ টিন একটা ধাতু। তাহলে এখন দেখো একটা ধাতুকে আর একটা ধাতুর হাত মানে একটা ধাতুকে ক্ষয় হওয়া যে মানে ক্ষয় যে হচ্ছে সেই ক্ষয় হওয়া থেকে আমরা রক্ষা করতে যাচ্ছি, তখন আমরা কি করি? তার উপরে রং দেই। তো কোনো একটা ধাতুর উপরে যদি আমরা টিনের প্রলেপ দেই, সেই টিনের প্রলেপ দেওয়াকে বলা হয় টিন প্লেটিং। আচ্ছা, ইলেকট্রোপ্লেটিং কাকে বলে দেখো, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে, যেই কথাটা তোমাকে একটু আগে বললাম যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে লোহার তৈরি জিনিসের উপর, এখানে লোহাই হতে হবে এমনটা না, বাট নর্মালি লোহাটা বেশি হয়, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে লোহার তৈরি কোনো একটা ধাতুর উপরে, কোনো একটা বস্তুর উপরে কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। অর্থাৎ লোহার তৈরি একটা জিনিসের উপরে আমরা কম সক্রিয় একটা বস্তুর প্রলেপ দেবো, সেই প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। রাসায়নিক সাম্যাবস্থা কি? রাসায়নিক সাম্যাবস্থা হলো একটি গতিশীল অবস্থা, মানে যে অবস্থাটাকে আমরা গতিশীল অবস্থা হিসেবে চিহ্নিত করতে পারি, যে অবস্থায় কোনো উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়। তাহলে প্রথম কথা হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা, এবং এই গতিশীল অবস্থা তখনই পৌঁছায় যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং বিপরীতমুখী বিক্রিয়ার হার, উভয়মুখী বিক্রিয়ার হারটা সমান হয়, তখনই আমরা বলি কি রাসায়নিক সাম্যাবস্থা ঘটতেছে। লা শাতেলিয়ার নীতিটা কি? আচ্ছা, বলতেছে দেখো যে লা শাতেলিয়ার নীতিটি হচ্ছে কোনো বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা, তিনটা পয়েন্ট মেনশন করে দিয়েছে যে এই তিনটা পয়েন্ট তোমার লাগবেই, তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয়, তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন তা তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত করে। অর্থাৎ তুমি যে এক্সট্রা তাপ বাড়াচ্ছ বা এক্সট্রা চাপ বাড়াচ্ছ, এটা অবশ্যই তো একটা ইফেক্ট আমার বিক্রিয়ার উপরে পড়বে, সেই ইফেক্টটা মানে সেখানে আর থাকবে না, যখন আমরা এটা অ্যাপ্লাই করা শুরু করব তখন সেই ইফেক্টটা চলে যাবে। আচ্ছা, নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি হয়, এই বিক্রিয়া চাপ বৃদ্ধি করলে কি ঘটবে বা বিক্রিয়া কোন দিকে যাবে? দেখো চাপ বৃদ্ধি করতে বলতেছে, সো আমার বিক্রিয়ক আছে টোটাল কত মোল? আমার বিক্রিয়ক আছে টোটাল এই যে হাইড্রোজেন তিন আর নাইট্রোজেন এক, চার মোল, আর উৎপাদ আছে কত মোল? দুই মোল। তো চাপ যদি বাড়ায়, আমরা বলছিলাম যে চাপ যদি বাড়ায় তাহলে মোল সংখ্যা বেশি থেকে আস্তে আস্তে কোন দিকে যাবে? মোল সংখ্যা বেশি থেকে আস্তে আস্তে কমের দিকে যাবে। তো চাপ বাড়ালে মোল সংখ্যা বেশি থেকে আস্তে আস্তে কমের দিকে যাবে, তার মানে বিক্রিয়া আস্তে আস্তে ডান দিকে যাবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোন বিক্রিয়ায় চাপের প্রভাব নেই? সহজ প্রশ্ন, কোন বিক্রিয়ায় চাপের চাপের প্রভাব নেই? যে সকল বিক্রিয়ায় উৎপাদ ও বিক্রিয়কের মোল সংখ্যা সমান হয় না। আচ্ছা, যে সকল বিক্রিয়ায় উৎপাদ এবং বিক্রিয়কের মোল সংখ্যার পরিবর্তন হয় না, মোল সংখ্যার পরিবর্তন ঘটে না, অর্থাৎ মোল সংখ্যা সেম থাকে, পরিবর্তন ঘটে না মানে কি বিক্রিয়কেও যত মোল থাকবে উৎপাদেও ঠিক তত মোল থাকবে, এরকম যাদের পরিবর্তন ঘটে না সে সকল বিক্রিয়ায় চাপের প্রভাব নেই, মানে আমরা সেই বিক্রিয়ায় বলতে পারবো কি সেখানে কোনো চাপের প্রভাব নেই। ওকে, তো আমরা আমাদের সপ্তম অধ্যায়ের এই পার্টটুকু কমপ্লিট করে ফেললাম, আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি, নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।